আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব এক্সেল ওয়ার্কশিটে কীভাবে আপনারা একটা ফর্মুলা ইউজ করবেন যেটা কপি এবং পেস্ট করে একটা ইলেকট্রিসিটি বিল তৈরি করতে পারেন। এই যে আমি এখানে একটা ইলেকট্রিসিটি বিল তৈরি করে দেখালাম, তো এটার আলোকে আজকে আমরা একটা সেম এরকম একটা ইলেকট্রিসিটি বিল তৈরি করব। তো জাস্ট আপনারা যারা শুধু ইলেকট্রিসিটি বিল শিখতে চান, আশা করি এই ভিডিওটা পুরোপুরি যদি মনোযোগ সহকারে দেখেন, প্রথম যে সূত্রটা ইউজ করবো সূত্র অনুযায়ী যদি আপনারা কাজ করেন ইনশাল্লাহ আপনারা যে কোনো ইলেকট্রিসিটি বিল তৈরি করতে পারবেন। তো চলেন আমরা মূল কাজে যাই। আমি সেম এইখানে যেগুলো কাজ আছে এই অনুযায়ী একটা ইলেকট্রিসিটি বিল তৈরি করব, এটাই আপনাদেরকে শেখাবো। চলেন আমরা নতুন করে সব কিছু করি। তো এই যে বন্ধুরা, আমি আপনাদের ভিডিও সহজ করার জন্য মানে ছোট করার জন্য এখানে আগে থেকেই এগুলো মানে হচ্ছে যে কনজিউমার আইডি, তারপর কনজিউমার নেম, হ্যাঁ, তার প্রিভিয়াস রিডিং, তারপর কারেন্ট রিডিং, হ্যাঁ, ইউনিট কনজিউমার। আমাদের কাজ হবে ইউনিট কনজিউমড, তারপর হচ্ছে রেট পার ইউনিট, আর হচ্ছে নেট মানে টোটাল অ্যামাউন্টটা। তো বন্ধুরা আমরা এটা কিভাবে করবো, এগুলো আসলে আপনারা বেসিক কাজ, এগুলো আপনারা পারবেন, সেজন্য আমি সময় যাতে কম লাগে সেই ক্ষেত্রে এগুলো আর করি না। জাস্ট এখান থেকে এগুলো আমি আমার মন মতন রিডিং তুলে রাখলাম। এখন যারা প্রফেশনালি কাজ করবেন তারা আপনারা এগুলো নিজের মতন করে যে রিডিংগুলো আপনারা দিবেন ওই অনুযায়ী। তো জাস্ট এগুলো আমি তুলে রাখলাম জাস্ট সময় বাঁচানোর জন্য। এখন আমরা মৌলিক যে কাজটা করব সেটা এখানে জাস্ট আমরা হিসাবের কাজগুলো করব। তো যোগ বিয়োগ যারা জানেন মোটামুটি এক্সেল শিটে তাদের জন্য কাজটা খুবই সহজ। আর আপনারা যদি যোগ বিয়োগ পুরোপুরি যারা না বুঝেন তারা চাইলে আমার এখানে একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখে আসতে পারেন যোগ বিয়োগ কীভাবে করে। সো সকল যোগ বিয়োগ একই রকম। তো সেক্ষেত্রে দেখেন আমরা এখানে কিভাবে করি। তো মূলত হচ্ছে এই যে প্রিভিয়াস রিডিং আর হচ্ছে কারেন্ট রিডিং, এই দুইটা থেকে আমরা মাইনাস করে আমরা আসলে এক্স্যাক্টলি কতটা মানে রিডিং ইউনিট ব্যবহার করা হয়েছে এক মাসে সেটা বের করব। তো সেক্ষেত্রে আমরা এখানে এবারে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে ইকুয়াল সাইন ইউজ করব। তারপর হচ্ছে আমাদের এই যে কারেক্ট যে রিডিংটা আছে এই ঘরটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা মাইনাস দেব, হ্যাঁ মাইনাস দিয়ে মাইনাস দিয়ে তারপর হচ্ছে প্রিভিয়াস মানে আগের যে রিডিং আছে ওইটাকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে এন্টার দেব। এন্টার দিলে দেখেন এটা বিয়োগ হয়ে গেছে। অতএব এর আগের মানে প্রিভিয়াস রিডিংটা আর কারেন্ট রিডিংটা মানে যে এইটা খরচ হয়েছে টোটাল দুইটা মিলে হিসাব বিয়োগ করলে আমাদের কাছে মানে এক্স্যাক্টলি এক মাসে কত টাকা কারেন্ট বিল রিডিং খরচ হয়েছে সেটা বেরিয়ে আসছে। তো সেটাকে আমরা এখান থেকে ধরে নিচে নামিয়ে আনবো। দেখেন পুরোপুরি যতটুকু নামাবো ততটুকু হচ্ছে পুরোপুরি হিসাবগুলো চলে আসছে। অতএব সকলে এই দুইটার মাইনাসগুলোর ফল এখানে চলে আসছে। এখন আমাদেরকে মূল কাজ করতে হবে। মূল কাজটা হচ্ছে এটা। দেখেন এখানে আমি একটা কি সূত্র ইউজ করলাম। এই সূত্র অনুযায়ী হচ্ছে কি, ধরেন কেউ যদি পঁচাত্তর ইউনিটের কম এবং পঁচাত্তর ইউনিট সমান ইউজ করে, হ্যাঁ, এক মাসে, তাহলে তার হচ্ছে কত থ্রি মানে তিন টাকা পঞ্চাশ পয়সা যাবে। আর যদি কেউ একশো পঞ্চাশ ইউনিটের কম ইউজ করে বা একশো পঞ্চাশ ইউনিট ইউজ করে, তার পাঁচ টাকা ধরা হবে পার ইউনিট। তারপর হচ্ছে আবার বলি দুই যাই হচ্ছে দুশো বিশ ইউনিট করবে, দুশো বিশ ইউনিট করবে, তার দুশো বিশ ইউনিট বা দুশো বিশ ইউনিটের কম তার হচ্ছে আট। এমনই ধারাবাহিকভাবে আমি লিখে রাখলাম। তো এখানে আমরা এই সূত্র এইটা আলোকে মূলত কারেন্ট বিলটা হিসাব করবে। এখন মূলত বেসিক্যালি কারেন্ট বিলগুলো এইভাবে হিসাব করা হয়। সেক্ষেত্রে আমরা এখানে একটা সূত্র ইউজ করবো। তো এই ঘরে ক্লিক করে আমরা এইখানে কাজটা করব, যাতে আমরা এই ঘরে এখানে লিখলে পুরোপুরি জায়গা পাওয়া যাবে। যেহেতু একটা সূত্র ইউজ করা লাগবে, কপি এবং পেস্ট করা লাগবে, সেক্ষেত্রে আমরা সুবিধার জন্য এই ঘরটা ক্লিক করলাম। তারপরে আমরা যদি দেখি, আমরা এখানে প্রথমেই যে কোনো হিসাব করার জন্য আমি প্রথমে বললাম ইকুয়াল সাইনকে কল করতে হয়, তো ইকুয়াল সাইন দিলাম। তারপর হচ্ছে ইফ সূত্রকে, যেহেতু আমরা এখানে বলছি যে যদি যদি কেউ পঁচাত্তর ইউনিটের কম বা পঁচাত্তর ইউনিট ব্যবহার করে তাহলে সেই ক্ষেত্রে তার কারেন্ট বিল আসবে মানে পার ইউনিট ধরা হবে তিন টাকা পঞ্চাশ পয়সা। আর যদি এর বেশি ইউজ করে তাহলে তার এই যে যেমন শর্ত অনুযায়ী দিয়ে দিলাম, তো সেই ক্ষেত্রে কন্ডিশন ক্ষেত্রে আমরা ইফ নিব, ইফ তারপর হচ্ছে একটা প্রথম ব্র্যাকেট দেব, শিফট চেপে নাইন চাপলে প্রথম ব্র্যাকেট আসবে। তারপর হচ্ছে আমরা আবার এখানে এই যে এই যে এই যে ইউনিট কনজিউমার এটাকে ক্লিক করব, মানে এক্স্যাক্টলি যে ইউনিটটা আছে এটাকে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে লেস দেন দেব, হ্যাঁ লেস দেন লেস দেন দিব, লেস দেন দেওয়ার পর আবার সমান দেব। এখানে সমান দিয়ে আমরা এখানে লিখব পঁচাত্তর, মানে হচ্ছে সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ লেখার পরে আমরা এখানে একটা কমা দেব। আমি বলতে চাচ্ছি যে মূলত আমি উল্লেখ করতে চাচ্ছি যে এখানে কেউ যদি পঁচাত্তর পার্সেন্টের কম বা পঁচাত্তর পার্সেন্ট সমান ইউ মানে ইউনিট ইউজ করে তাহলে তাদের টাকা ধরা হবে, এখানে ডবল কোটেশন নিতে হবে। ডবল কোটেশন নিয়ে আমি উল্লেখ করে দিব ধরেন থ্রি দশমিক পঞ্চাশ পয়সা, হ্যাঁ এটা উল্লেখ করে আবার হচ্ছে সেকেন্ড একটা মানে ডবল কোটেশন নিয়ে এটা ক্লোজ করে দিব, একটা কমা নিব। তো এতটুকু নেওয়ার পরে আমি একবারে ইফ পর্যন্ত কপি করব, এই একবারে ইফ পর্যন্ত কপি করে এতটুক আবার পাশেই এটাকে পেস্ট করে দেব। এই কপি পেস্টের কাজটাই, এটাই হচ্ছে মূল একটা এক্সেল শিটে কাজ করার সুবিধা। যারা একটা সূত্র জানবেন, যেমন হচ্ছে আমি অ্যাডভান্স লেভেলের বা বেসিক লেভেলের যে স্যালারি শিটগুলো তৈরি করছি, সেম এখানে কপি অ্যান্ড পেস্ট করবেন। হ্যাঁ, এই যে যারা স্যালারি শিট নিয়ে কাজ করতে চান বা স্যালারি শিট শিখতে চান চাইলে আমার এই ভিডিওগুলো দেখতে পারেন। বা হচ্ছে রেজাল্ট শিট নিয়ে কীভাবে কাজ করে ওই রেজাল্ট শিটটাও তো এইরকম ছোটোখাটো ফর্মুলা একটা জাস্ট ইউজ করবো, পরবর্তী সেগুলো কপি করব। এই অনুযায়ী আপনারা যারা রেজাল্ট শিট তৈরি করতে চান, স্যালারি শিট তৈরি করতে চান, চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এই ভিডিও লিঙ্কে এখানে আমি ডেসক্রিপশন বক্সে রাখবো সেগুলোর লিঙ্ক। তো বন্ধুরা এই যে এখানে আমি আবার বলে রাখি যে আমি পরবর্তীতে যেটা করব সেটা হচ্ছে এই যে আমার এই সূত্র অনুযায়ী লিখবো আমি, এখানে হচ্ছে যাদের একশো পঞ্চাশ ইউনিটের নিচে এবং একশো পঞ্চাশ ইউনিট সমান তাদের হচ্ছে পাঁচ টাকা। তাহলে আমি এখানে লিখে দিই একশো পঞ্চাশ ইউনিট, আর এখানে টাকাটা লিখে দিই, এই যে টাকাটা হচ্ছে তাদের হচ্ছে পাঁচ টাকা। তো আমরা এখানে ফাইভ দিয়ে দিই, ফাইভ। আবার এটা হচ্ছে এখানে ক্লিক করে এটা পেস্ট করে দেব, পেস্ট করে আবার এখানে লিখে দেব, এখানে লিখে দেব দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশের কত, যারা দুইশো বিশ নিচে বা দুইশো বিশ সমান ইউনিট ইউজ করবে তাদের হচ্ছে আট টাকা পার ইউনিট। তো এখন আবার আমরা এটাকে পেস্ট করে দেব। যতক্ষণ পর্যন্ত আমাদের এরকম ইউনিট থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এগুলোকে কপি অ্যান্ড পেস্ট করব এবং এই ঘরের সংখ্যাগুলো আমরা চেঞ্জ করে দেব। এখানে হচ্ছে তিনশো পঞ্চাশ, যাদের হচ্ছে তিনশো পঞ্চাশের কম বা তিনশো পঞ্চাশ সমান, হ্যাঁ, তাদের হচ্ছে দশ টাকা পার ইউনিট, তাদের জন্য দশ টাকা। তো এই ক্ষেত্রে হবে কি, কারেন্ট ইউজ করার ক্ষেত্রে তারা সচেতন হবে, নাহলে সবাই গদবাঁধা হিসাব মানে কারেন্ট ইউজ করে। এই জন্যই এই সিস্টেমটা করা, এই সূত্রটা অ্যাপ্লাই করে তারা যারা কারেন্ট বিল তৈরি করে বা পল্লী বিদ্যুৎ বা বিভিন্ন বিদ্যুতের অফিস যে গ্রাহক কমিটিরা। তো এখানে আমরা আবার এটাকে পেস্ট করে দিব, এখান থেকে একটু সূত্র সূত্র চেঞ্জ হবে। এখানে আমি লিখে দিব, এখানে দেখেন এই যে তিনশো পঞ্চাশ আমি প্লাস লিখছি বারো টাকা। অতএব যাদের হচ্ছে তিনশো পঞ্চাশের নিচে, হ্যাঁ, এই পর্যন্ত ইউজ করবে বা তিনশো পঞ্চাশ ইউজ করবে তাদের হচ্ছে দশ টাকা। কিন্তু অনেকে আছে গদবাঁধা অনেক ইউজ করে, সেক্ষেত্রে আমরা সবগুলোতে এরকম সূত্র দিয়ে কমপ্লিট করতে পারবো না। তা আমরা বলে দিব যে যারা তিনশো পঞ্চাশের বেশি হ্যাঁ ইউজ করতে থাকবেন তাদের হচ্ছে কি বারো টাকা পার ইউনিট ধরা হবে, হালকা আপনি যতই বেশি হোক। তো এই মানদণ্ডটা আমরা এখানে দিয়ে দিলাম। তো এখানে পুরোটা ইয়ে করে, তো এখানে দিতে হবে গ্রেটার দেন, এই যে গ্রেটার দেন দিয়ে আমরা হচ্ছে তিনশো পঞ্চাশ লিখে দিব বরাবর, তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ থেকে যারা বেশি ইউজ করবে তাদের পার ইউনিট ধরা হবে বারো টাকা করে। তুমি যত পারে ইউজ করো, আমাকেও বেশি করে টাকা দাও, এটা হচ্ছে হিসাব আরই। তো আমরা এখানে বারো লিখে দিলাম। তারপরে এখানে ক্লিক করে এখান থেকে আপনারা চাইলে আপনাদের কিবোর্ড আছে, কিবোর্ড থেকে ইন্টার চাপবেন, তারপরে ইউএস ইএস আসবে এরকম, ইএস আসলে এখানে ইএস দিবেন। ইএস দেওয়ার পর দেখেন এই যে এই কাস্টমারের মানে হচ্ছে প্রথম যে কাস্টমার আছে রহিম, উনি যে কাস্টমার যে তার যে ইউনিট, হ্যাঁ ইউনিট অনুযায়ী যে আমার সূত্র অনুযায়ী ওনার ইউনিট পড়ছে এক ইউনিট তার এক ইউনিট পড়েছে দশ টাকা করে। তাহলে এখন আমরা এটা এই ঘরে একটা ক্লিক করব, করে এই যেখানে প্লাস আইকন আসছে এটাকে ধরে নিচে নামিয়ে আনবো, তো সবার হিসাব চলে আসবে। দেখেন তার মানে এই যে প্রথম জনের পড়ছে দশ টাকা করে ইউনিট, পরের জন্য দেখেন ইউনিটে মানে পঁচাত্তর পার্সেন্টের কম আছে, হ্যাঁ, বা তার দেখেন তিন টাকা পঞ্চাশ পয়সা করে ইউনিট পড়ছে। আবার এখানে দেখেন এই যে এনাদের এনারা বেশি ব্যবহার করছে, মানে ওনারা অনেক বেশি কারেন্টের ইউনিট ব্যবহার করছে, সেক্ষেত্রে তাদের হচ্ছে বারো টাকা করে পড়ছে, এদের সবার বারো টাকা করে পড়ছে ইউনিট। এখন আমরা কি করব, এই যে ইউনিট আর হচ্ছে যে ইউনিটের যে টাকাটা, হ্যাঁ মানে যে কত করে এক ইউনিট কার কত করে পড়ছে এটা টোটালি এখানে হিসাব করব। তো সেই হিসাবটা কী কীভাবে করব, এখানে আমরা ইকুয়াল সাইন দিব। ইকুয়াল সাইন দেওয়ার পরে আমরা হচ্ছে এই ঘরটাকে ক্লিক করব, ক্লিক করে আমরা শিফট চেপে এইট চাপবো, মানে গুণ করব, এটা হচ্ছে গুণ চিহ্ন। তারপরে এই গুণ করার পরে আবার এই যে ইউনিট কনজিউমড এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আমাদের কিবোর্ডের ইন্টার চাপলে পুরো হিসাবটা চলে আসছে। দেখেন এই যে মানে হচ্ছে প্রথম রহিম মিয়া এক মাসে তার কারেন্ট বিল আসছে তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা। হ্যাঁ, তো এখন আমরা এটাকে আর পুরো হিসাবগুলো এরকম করা লাগবে না, জাস্ট এখান থেকে ধরে নিচে নামিয়ে আনবো। দেখেন সবার কারেন্ট বিল চলে আসছে। এখন এই সিস্টেমটা আমি করছি, হ্যাঁ এটা হচ্ছে কেউ আর মানে আপনার যারা হচ্ছে বিল তৈরি করে অনেকের অনেক নিয়ম আছে, অনেক সিস্টেম আছে, সেই অনুযায়ী ইউনিটের হিসাবটা করবেন। হিসাবটা মূলত হচ্ছে এই যে এখানে যে সূত্রটা ইউজ করলাম, এই যে সূত্রটা এখান থেকেই আর কেউ ইউনিট ধরে হচ্ছে পঁচাত্তর ইউনিটের উপরে ইউজ করলে কেউ ধরে পাঁচ টাকা, কেউ দশ টাকা এরকম করে। তো এখন আমি জাস্ট আপনাদের শেখানোর উদ্দেশ্যে একটা ধরলাম। সেক্ষেত্রে এই যে প্রথম লোকের তিন হাজার তিনশো ইয়ে টাকা আসছে, তিন হাজার তিনশো টাকা আসছে। পরের জন্য দেখেন একশো পঞ্চাশ চুয়ান্ন টাকা। দেখেন আমাদের অনেকের আমরা হিসাব করি যে ভাই আমার গত মাসের কারেন্ট বিল আসছে মাত্র দুইশো টাকা, কিন্তু পরবর্তী মাসে দেখবে আটশো টাকা। কেন হয়ে যায়? এই জন্যে হয়ে যায়। কেন? কারণ আপনি এক মাসেই কারেন্ট ইউজ করছেন, পরবর্তীতে এটা হিসাব করে দেখেছে আপনার যে ইয়েটা, এই আপনি ইউনিটটা, ইউনিট হচ্ছে বেশি ইউনিট ব্যবহার করছেন আগের মাসে, বা দুইটা হিসাব করে দেখছে ইউনিট বেশি, সেই ক্ষেত্রে কী করছে ওই যে সূত্র অনুযায়ী আপনি দশ টাকার ঘরে পড়ে গেছেন বা আট টাকার ঘরে পড়ে গেছেন, কিন্তু এর এর আগের মাসে আপনি পাঁচ টাকার ঘরে ছিলেন বিধায় আপনার বিলটা কম আসছে। এখন আপনি আট টাকা বা দশ টাকার বারো টাকার ঘরে পড়ে গেছেন, সেই ক্ষেত্রে আপনার বিলটা বেশি আসছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এটা হচ্ছে মৌলিক হিসাব। তারপর হচ্ছে এখানে আরও ঘর লেখে কারেন্ট মানে হচ্ছে মিটার চার্জ, তারপর হচ্ছে হিটিং চার্জ, তারপরে এই কস্ট, ট্যাক্স, ম্যাক্স এগুলো লিখতে যায়। তো মূলত ওগুলো হচ্ছে আসলে আপনারা লিখতে পারবেন, সেটা আর দরকার নেই। আশা করি বুঝতে পারছেন কি বুঝে সূত্রটা। তো সেই ক্ষেত্রে এটা শিখতে চেয়েছেন, আশা করি তাদের উপকারে আসছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন, যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এতটুকু, সব ভালো থাকবেন, সুস্থ হবে, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।